Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ISL নিয়ে। ফাইনালি ISL 2026-এর অফিসিয়ালি fixture release হয়ে গেল। মোহনবাগানের সব ম্যাচ কবে কোন টিমের সাথে কোথায় রয়েছে সব কিছু বিস্তারিত পুরো ফিক্সচার নিয়ে আলোচনা করব। এছাড়াও লাইভ নিয়ে আমরা কথা বলবো, মোহনবাগানের প্রথম ম্যাচ নিয়ে কথা বলবো। প্রথম ম্যাচেই কেরালার মুখোমুখি হতে চলেছে, যেখানে কেরালা 6 জন বিদেশিকে ছেড়ে দিয়েছিল, তবে তারা দুর্দান্ত চমক দিল প্রথম ম্যাচের আগেই। তো সব কিছু বিস্তারিত আলোচনা করব, কিছু ট্রান্সফার আপডেট রয়েছে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কিছু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলবো। প্রথমত যে ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে চেন্নাইন এফসিকে নিয়ে। তো চেন্নাইন এফসি কিন্তু একজন ভারতীয় ফরওয়ার্ডকে সই করিয়ে নিয়েছে, যার নাম হচ্ছে ইমরান খান, যিনি লাস্ট ইয়ার জামশেদপুর এফসিতে খেলছিলেন। 30 বছর বয়সী একজন ভারতীয় সেন্টার ফরওয়ার্ড এবং উইঙ্গার পজিশনেও খেলে থাকে। দুর্দান্ত পারফর্ম করেছিল খালিদ জামিলের আন্ডারে জামশেদপুর এফসিতে। তো সেখানে তিনি উইদাউট ক্লাবে ছিলেন আর তাকে ফাইনালি কনফার্ম করে নিল চেন্নাইন এফসি। চেন্নাইন এফসির জার্সিতে অনুশীলন শুরু করেও দিয়েছে। এরপরে যদি আমরা কেরালা দলকে নিয়ে কথা বলি, তো কেরালার লাস্ট দুজন বিদেশি বাকি ছিল কুলদো ওবেইটা এবং দুসান লাগতর। তো দুজনকেই একসাথে অফিসিয়ালিভাবে thank you জানাই, পাশাপাশি মোহাম্মদ আইমেন এবং মোহাম্মদ আজহার তাদেরকেও thank you জানাই। তো তার দুদিনের মধ্যেই কেরালা দল কিন্তু দুইজন বিদেশির পাশাপাশি চারজন ভারতীয় প্লেয়ারকে সই করিয়েছে। টোটাল 6টা প্লেয়ার কিন্তু দলে নিয়েছে। তো কোন কোন প্লেয়ারকে দলে নিল সেটা এক ঝলকে তোমাদেরকে জানিয়ে দিই। প্রথমেই যে প্লেয়ারটাকে সই করিয়েছে কেরালা দল, ভারতীয় মিডফিল্ড জেনারেল রাউলিন বর্জেস, তাকে কিন্তু কনফার্ম করেছে এবং কেরালা সুপার লিগে দুর্দান্ত পারফর্ম করেছে। কেরালা সুপার লিগের টুর্নামেন্ট অফ the player হয়েছে মোহাম্মদ আজসাল, তাকেও কনফার্ম করেছে। পাশাপাশি দুজন ইয়ংস্টার প্লেয়ার ইবিন দাস এবং জগন্নাথ, তাদের দুজনকেও কনফার্ম করেছে কেরালা দল। তো এই চারজন ভারতীয়র পাশাপাশি দুজন বিদেশি প্লেয়ারকে সই করিয়েছে। প্রথমেই যে বিদেশিটাকে সই করিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি, সেই বিদেশিটার নাম হচ্ছে কিন্তু মার্লন রস তুরজিল্লো। মার্লন রস তুরজিল্লো একজন 22 বছর বয়সী জার্মানির অ্যাটাকিং মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। তাকে কিন্তু কনফার্ম করে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেছে কেরালা দল। পাশাপাশি আরও একজন দুর্দান্ত বিদেশিকে তারা কনফার্ম করেছে, যিনি মেনলি প্যারিস এসজির বি টিম থেকে উঠে এসেছে, যার নাম কেভিন ইয়োকে। আর কেভিন ইয়োকেকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন 29 বছর বয়সী ফ্রান্সের লেফট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। তার সইটাও কমপ্লিট করে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি। বর্তমানে দুজন বিদেশি তাদের দলে রয়েছে নতুন সাইনিং, একটা হচ্ছে এই কেভিন ইয়োকে এবং আর একটা হচ্ছে মার্লন রস তুরুজিল্লো, একজন জার্মানি অ্যাটাকিং মিডফিল্ডার। তো এই দুজন বিদেশি কিন্তু ISL শুরু হওয়ার আগেই কনফার্ম করলো। এরপরে যদি আমরা চলে আসি ISL fixture নিয়ে। তো ফাইনালি ISL fixture কিন্তু অফিসিয়ালিভাবে রিলিজ করে দিয়েছে এবং খুব দ্রুত ISL এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও তোমরা দেখতে পাবে পুরো শিডিউল। তবে এখনই কিন্তু শিডিউল রিলিজ হয়ে গিয়েছে অফিসিয়ালিভাবে, যেটা 100% কনফার্ম। তো সেখান থেকেই আমরা মেনলি মোহনবাগানের কবে কবে কোন টিমের সাথে কোথায় ম্যাচ রয়েছে, ডেট টাইম পুরো কনফার্ম আপডেট জানিয়ে দিই। তো প্রথমেই মোহনবাগানের ম্যাচ রয়েছে 14ই ফেব্রুয়ারি কেরালা ব্লাস্টার্স এফসির সঙ্গে বিকেল 5টা থেকে, আর এই ম্যাচটা হবে কলকাতাতে। ISL এর প্রথম ম্যাচ 2026-এ ওপেনিং ম্যাচ, আর ওপেনিং ম্যাচেই কিন্তু কেরালার মুখোমুখি হতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। সেকেন্ড যে ম্যাচটা রয়েছে মোহনবাগানের সেটা হচ্ছে 23শে ফেব্রুয়ারি চেন্নাইন এফসির সঙ্গে, এবং সেই ম্যাচটাও কিন্তু কলকাতাতেই হবে সন্ধ্যে 7:30 থেকে। 3 নম্বর ম্যাচটা রয়েছে 28শে ফেব্রুয়ারি মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে, আর সেই ম্যাচটা হবে জামশেদপুরে সন্ধ্যে 7:30 থেকে। 4 নম্বর ম্যাচটা রয়েছে 6ই মার্চ ওড়িশা এফসির সঙ্গে, সেই ম্যাচটা হবে বিকেল 5টা থেকে ভুবনেশ্বরে। 5 নম্বর ম্যাচটা রয়েছে বেঙ্গালুরু এফসির সঙ্গে 14ই মার্চ বেঙ্গালুরুতে হবে এই ম্যাচটা সন্ধ্যে 7:30 থেকে। 6 নম্বর ম্যাচটি হবে 20 মার্চ মুম্বাই সিটি এফসির সঙ্গে, আর সেই ম্যাচটা হবে কলকাতাতে সন্ধ্যা 7:30 থেকে। 7 নম্বর ম্যাচটি হবে জামশেদপুর এফসির সঙ্গে 4 এপ্রিল, এবং এই ম্যাচটা জামশেদপুরেই হবে বিকেল 5টা থেকে। 8 নম্বর ম্যাচটা হবে পাঞ্জাব এফসির সঙ্গে 12ই এপ্রিল, আর এই ম্যাচটা হবে কলকাতাতে সন্ধ্যে 7:30 থেকে। 9 নম্বর ম্যাচটা হবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে 19শে এপ্রিল গুয়াহাটিতে হতে চলেছে এই ম্যাচটি সন্ধ্যে 7:30 থেকে। 10 নম্বর ম্যাচটি হতে চলেছে ইন্টার কাশির সঙ্গে 26শে এপ্রিল, এই ম্যাচটা কিন্তু কলকাতাতেই হবে সন্ধ্যে 7:30 থেকে। 11 নম্বর ম্যাচটি হবে ইস্ট বেঙ্গল এফসির সঙ্গে, অর্থাৎ ডার্বি ম্যাচ, সেই মহা ডার্বি কিন্তু হতে চলেছে 3 মে, মে মাসের 3 তারিখে কিন্তু ডার্বি হবে, আর ডার্বি ম্যাচটা অবশ্যই কলকাতাতেই হতে চলেছে, যেটা খুবই খুশির খবর। সন্ধ্যা 7:30 থেকে কলকাতাতেই হতে চলেছে এই মরশুমের প্রথম ডার্বি ম্যাচ। এরপরে 12 নম্বর ম্যাচটা খেলবে মোহনবাগান এফসি গোয়ার সঙ্গে 9ই মে ফতোরদা স্টেডিয়ামে, অর্থাৎ গোয়ার মাঠে গিয়ে এই ম্যাচটা খেলবে বিকেল 5টা থেকে। আর সর্বশেষ লাস্ট মানে 13 নম্বর ম্যাচটা মোহনবাগান খেলবে স্পোর্টিং ক্লাব দিল্লির সঙ্গে। যদিও ম্যাচটা ফেব্রুয়ারি মাসেই রয়েছে, তবে এখনও পর্যন্ত টাইম ঠিক না হওয়ার কারণে এই ম্যাচটা আপাতত লাস্টেই রাখা হয়েছে এই শিডিউলে। তো 17ই ফেব্রুয়ারি কিন্তু এই ম্যাচটা হবে স্পোর্টিং ক্লাব দিল্লির সঙ্গে কলকাতাতে, তবে এর কোনো টাইম নির্দিষ্ট করা হয়নি, তো কোনো সমস্যার কারণে হয়তো হয়নি, না হলে এটা কিন্তু সেকেন্ড ম্যাচ হতে পারে মোহনবাগানের। তো দেখা যাক, এই বিষয় নিয়ে কনফার্ম আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো মোটামুটি এই মরশুমের মোহনবাগানের ফুল শিডিউল, কবে কোথায় কোন টিমের সাথে মোহনবাগানের ম্যাচ রয়েছে পুরো ডিটেলস তোমাদেরকে জানিয়ে দিলাম।
আর অবশ্যই মোহনবাগানের প্রথম ম্যাচ কিন্তু কলকাতাতেই হচ্ছে কেরালা দলের সঙ্গে। তো অবশ্যই এই ম্যাচটা মোহনবাগানের জন্য খুবই ভাইটাল একটা ম্যাচ। প্রত্যেকটা ম্যাচই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা দলের জন্য। লিগ শিল্ড উইনার হতে গেলে কিন্তু প্রথম ম্যাচ থেকেই জয় তুলে নিতে হবে। তো মোহনবাগান চাইবে প্রথম ম্যাচেই জিতে নিতে এই ম্যাচটা, যেহেতু এই মুহূর্তে খাতায় কলমে কেরালা দল মোহনবাগানের তুলনায় অনেকটাই কম শক্তিশালী, অর্থাৎ এই ম্যাচটা মোহনবাগানের জেতা অবশ্যই জরুরি। তোমাদের কি মনে হয় কোন টিম জিততে পারে এই মরশুমের প্রথম ওপেনিং ম্যাচেই? অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, have a good day.